তার কারণ যেই মহিলা জীবনে পর্দা করে না, মরার পরে তাকে 7টা কাপড় পরায়, কথা বলেন ঠিক কিনা? যে জীবনে নামাজ পড়ে না তাকে নামাজি ব্যক্তি দিয়ে জানাজা করায়, আছে না নাই? ইমাম দিয়ে জানাজা করায়। আমি মনে করি জিব্রাইল দিয়ে জানাজা করালেও কোনো কাজ হবে। আরো জোরে বলেন হবে। তার কারণ নামাজ নাই যার মধ্যে জান্নাতের সুঘ্রাণ পাবে না সে। আপনাকে কবরে রাখা হচ্ছে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর রসুলের মিল্লাতের উপর রাখলাম, লাভ হবে? ফেরেশতারা বলে, আল্লাহ সারা জীবন ইসলামের বিরোধিতা করলো, কিন্তু মসজিদের ইমাম সাহেব শেখ ভাই সেই দেখতেছি ইসলামের মিল্লাতের উপর রাখে। আল্লাহ বলে, ফেরেশতারা রে তোরা টেনশন করিস না, এরা হলো বাঙালি। তার কারণ যেই মহিলা জীবনে পর্দা করে না, মরার পরে তাকে 7টা কাপড় পরায়, কথা বলেন ঠিক কিনা? যে জীবনে নামাজ পড়ে না তাকে নামাজি ব্যক্তি দিয়ে জানাজা করায়, আছে না নাই? ইমাম দিয়ে জানাজা করায়। আমি মনে করি জিব্রাইল দিয়ে জানাজা করালেও কোনো কাজ হবে। আরো জোরে বলেন হবে। তার কারণ নামাজ নাই যার মধ্যে জান্নাতের সুঘ্রাণ পাবে না সে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাম আদরি মা হিসাবিয়া। আজকে যদি হিসাবটা আমরা যদি না জানতে পারতাম কতই না ভালো হতো। তার কারণ সে জানে দুনিয়াতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অবৈধভাবে সে অন্যায়ভাবে আত্মসাৎ করেছে, প্রতিবেশীর জায়গা মেরে খেয়েছে, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? ছেলেকে এক ছেলেকে কম দিয়েছে, আরেক ছেলেকে বেশি দিয়েছে, মেয়েকে ফাঁকি দিয়েছে, এরকম লোক আছে না নাই? আপনারা বছরে যদি 20 বার হজ করেন তাও কাজ হবে না, বলে দিলাম। আপনারা যদি হজে গিয়ে হজে আসওয়াদ পাথর চুমু দেন না কেন, হজে আসওয়াদ পাথর যদি গিলেও খান তাও কাজ হবে। আরো জোরে বলেন কাজ হবে। তার কারণ আপনার সন্তান যে যতটুকু পাবে তাকে ততটুকু দিতে হবে। এই বিধান কার? এই বিধান কার? এই বিধান হলো আল্লাহর। এই জন্য আপনি যদি দুনিয়াতে এই ধরনের আমল করে থাকেন আল্লাহ কিন্তু ক্ষমা করবে। আপনি যদি এক ওয়াক্ত নামাজ না পড়েন আল্লাহ চাইলে ক্ষমা করতে পারে, কিন্তু আপনি যদি প্রতিবেশীর সম্পদ মেরে খান, দোকানের বাকি খেয়ে যদি টাকা না দেন, আপনি যদি সন্তানদের সঙ্গে সম্পদ বন্টনের ক্ষেত্রে অন্যায় করে থাকেন, এটা কখনো আমার রব মাফ করবে? এজন্য খবরদার এগুলোর মধ্যে যাবেন না। সম্মানিত উপস্থিতি, সে আফসোস করতে থাকবে আর বলতে থাকবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া। আহ, হায় আফসোস, হায় আফসোস, আজকে আমার মৃত্যুটা যদি শেষ হয়ে যেত। কিন্তু সেদিন আর মৃত্যু হবে? জোরে বলেন, আর মৃত্যু হবে? আর মৃত্যু হবে না। সে আরো আফসোস করে বলতে বলতে থাকবে, মা আগনা আন্নি মালিয়া, হায় আফসোস, কোথায় আমার সম্পদ? মা আগনা আন্নি মালিয়া, কোথায় আমার সম্পদ, কোথায় আমার শক্তি, কোথায় আমার পাওয়ার, কোথায় চলে গেল আজকে? আজকে আমি শূন্য, আজকে আমার পিছনে কেউ নাই, কোনো কর্মী নাই, ঠিক কিনা? এজন্য ইমান নিয়ে আখেরাতে ওঠার দরকার আছে না নাই? ক্ষমতা নিয়ে উঠবেন না, ইমান নিয়ে উঠবেন।
জোরে বলেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন, সকলে বলে আমিন। সে আরো আফসোস করে বলবে, হালাকা আন্নি সুলতানিয়া, হায় আফসোস, আজকে আমার সাম্রাজ্য, আজকে আমার আসন, আমার ক্ষমতা আজকে কোথায় গেল? হালাকা আন্নি সুলতানিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সল্লু, তাকে ধরো, বেরি পড়াও। সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা যিরান ফাসলুকু, তাকে টেনে হেসড়ে জাহান্নামের দিকে নিয়ে যাও। নাউজুবিল্লাহ বলেন। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। আমরা বললাম, আল্লাহ এত বড় শাস্তি তাকে কেন আপনি দিচ্ছেন? 70 জন ফেরেশতা তাকে টেনে হেসড়ে নিয়ে যাচ্ছে কেন? এই ব্যক্তি কারা? এই সমস্ত ব্যক্তি কারা? রব্বুল আলামিন বলবেন, তোমরা কি কোরআন খুলে দেখো নাই? সূরাতুল আল হাক্কা খুলে দেখো নাই? ইন্নাহু লা ইউমিনু বিল্লাহিল আযীম, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। তারা দুনিয়াতে আমার আইনে বিশ্বাসী ছিল না। আছে না? বলে না ইসলাম শরিয়া আইনে আমরা বিশ্বাসী? সে কথাই বলছেন আল্লাহ, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। যারা দুনিয়াতে বলবে ইসলাম শরিয়া আইনে আমরা বিশ্বাসী না, এদেরকে টেনে হেসড়ে জাহান্নামে নিয়ে যাও। তার মানে বোঝা যায় যারা বলবে ইসলাম শরিয়া আইনে বিশ্বাসী না, এরা ইমানদার না বেঈমান? এরা মুসলমান না নাস্তিক? আরো জোরে বলে, নাস্তিক না নাস্তিক? ওই সমস্ত নাস্তিকদের সাথে আমাদের কোনো সম্পর্ক। ওলা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা এতিমের হক নষ্ট করে, যারা মিসকিনের হক নষ্ট করে, যারা প্রতিবেশীর হক নষ্ট করে, আল্লাহ এদেরকে শাস্তি দিবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। এজন্য আমরা ওয়াদাবদ্ধ করলাম, আর কোনোদিন নামাজ ছেড়ে দিব, আর কোনোদিন মিথ্যা বলবো। নিয়ত করেন, আমি ওয়াদা করাচ্ছি না, আপনারা নিয়ত করেন, আর কোনোদিন নামাজ ছেড়ে দিবেন? ভাইরা আমার, খবরদার নামাজ ছেড়ে দিবেন না। তার কারণ কবরে যাওয়ার পরেই প্রথমে আপনাকে জিজ্ঞেস করা হবে। আজকে যদি আপনি আজকে ফজরের নামাজ কে কে পড়েন না ভাই, দুই হাত তুলে দেখাই তো। বাবা, না সব ফেরেশতা। যাক ঠিকই আছে, সমস্যা নাই। এরকম একজন আলিম যেখানে আছে, এরকম নেতা যেখানে আছে, পাঁচ ওয়াক্ত নামাজ সেখানে আছে, এটা আমি বিশ্বাস করি। ফজরের নামাজ সবাই পড়েছেন তো আলহামদুলিল্লাহ। ভাইরা আমার মনে রাখবেন, জান্নাতীদের সংখ্যা কিন্তু খুব কম হবে। আর জান্নাতীদের সংখ্যা কেমন হবে এটা ফজরের সালাতের উপস্থিতি দেখলে টের পাওয়া যায়। ফজরের নামাজের মুসল্লি দেখলে টের পাওয়া যায় কয়জন ব্যক্তি জান্নাতে যাবে, ঠিক কিনা? ফজরের নামাজ না পড়ে কি করে ঘুমান? যেই সন্তান ঘুমায়, যেই স্ত্রী ঘুমায়, আল্লাহ তাদের সম্পর্কে আপনাকেও জিজ্ঞেস করবে। আপনি গার্জিয়ান, আপনাকে জিজ্ঞেস করবে কেমন করে ঘুমাও তুমি।
ফজর করে কাজা এমন তো হতে পারে জহরেতে জানাজা। হতে পারে কি পারে না? ফজর পড়লেন না, জহরে আপনার জানাজা, কি জবাব দিবেন? মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, মমিন কাফের পার্থক্য হয় নামাজেরই তরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন পার্থক্য হয় নামাজেরই তরে। জেনে বুঝে কখনো ভাই, জেনে বুঝে কখনো বোন, নামাজ করো না কাজা, এমন তো হতে পারে জহরেতে জানাজা তোমার, এমন তো হতে পারে জহরেতে জানাজা। ঠিক কিনা? আপনি ফজর পড়লেন না, জহরের সময় আপনার জানাজা হয়ে গেল। আজকে দেখেন 2025-এ গত মাহফিল হয়েছে, গত বছর আমি এখানে এসেছিলাম, আজকে ওনাকে এখানে নাই, তারা কবরে চলে গেছে। এখানে মা বাবা কাদের কবরে চলে গেছে দেখি ভাই, একটু হাত তুলে দেখান তো। কলিজার টুকরা যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে। এখন বলেন আমাকে, বাবা যাদের চলে গেছে, দুনিয়াতে এত মানুষ আছে, তাদের চেহারার দিকে তাকাইলে আপনাদের কি ক্ষুধা মিটে? এত মহিলা আছে, তবুও তাদের দিকে তাকাইলে আপনাদের কি ক্ষুধা মিটে? পৃথিবীর সকল মানুষকে আপনি যদি মা ডাকেন আপনার ক্ষুধা নিবারণ হবে না। আপন মাকে যদি একবার মা বলে ডাকেন, মা, ওই মা একবার যদি সন্তানকে ডাকে বাবা এদিকে আয়, ওই ডাক আর আপনার কানে আসে না। মাঝে মাঝে মা বাবাকে স্বপ্নে দেখেন আপনারা? স্বপ্নে দেখবেন মা বাবাকে, মা বাবার সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। কিছু আমল দিয়ে যায়, মা বাবার উদ্দেশ্যে কোরআন পড়বেন, মা বাবার উদ্দেশ্যে সদকা করবেন, দান করবেন। তার কারণ পৃথিবীর মা বাবা আমি দেখেছি, আপনি যখন মা বাবার খেদমত করবেন ওই সময় মা বাবা কবরে চলে যায়। আপনি যখন মা বাবাকে একটু ভালো পোশাক কিনে দিবেন, ভালো জুতা কিনে দিবেন, দেখবেন বাবা মারা গেল। মাকে ভালো একটা শাড়ি কিনে দিবেন, একটা আপেল খাওয়াবেন, মা দুনিয়া থেকে চলে গেল। তার মানে বোঝা যায় পৃথিবীর কোনো মা বাবা সন্তানের থেকে কোনোদিন কোনো কিছু চায় না। কিন্তু প্রত্যেকটি মা বাবা, এটা যদি দুনিয়াতে সম্ভব হতো, দুনিয়াতে জান্নাত কিনে দেওয়া, আমি মনে করি প্রত্যেকটা মা বাবা সাধ্য মোতাবেক তার সন্তানকে ছোট্ট একটা জান্নাত হলেও কিনে দিয়ে কবরে যেত। মনটা আমার হয়তো প্রবল হয়তো যদি সবর কবুতর মেঘের ডানায় উড়িয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম সোনার মদিনাতে, যেথায় আমার প্রিয় হাবিব ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় রসুল ঘুমাই নিরন্তর। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। दिन की सूरज डूब रही है आप लोगों की सामने, बमहशर क्या जवाब है हजरत के सामने। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिहि। या रब्बी सल्लिम व सल्लिमन दाइमन अबदा। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनकूनन्न मिनल खासिरीन। रब्बना ला तुज़िग कुलूबना बाद इज़ हदैतना व हब लना मिन लदुनका रहमा इन्नका अंतल वहाब। ইয়া রাব্বাল আলামিন, ইয়া রহমানুর রহিম, ইয়া গফুরুর রহিম। ওগো দয়াময় আল্লাহ, আপনার রহমতের দৃষ্টি দিয়ে তাকায় দেখুন মাবুদ, আসমানের নিচে জমিনের উপরে রব্বুল আলামিন গভীর রজনীতে কোরআনের মাহফিলে আমি হতভাগা গোলাম আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি সহ আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক রব্বুল আলামিন পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, আই আল্লাহ তাআলা সবাইকে নিয়ে আমি হতভাগা গোলাম আপনার দরবারে দোকানে হাত উত্তোলন করেছি। মেহেরবানি করে আমাদের সকলের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দিন রব্বুল আলামিন।
আজকের যে মাদ্রাসা মসজিদ কর্তৃক আয়োজিত এই কোরআনের মাহফিলে আয় আল্লাহ তাআলা যারা টাকা দিয়ে পয়সা দিয়ে রব্বুল আলামিন সৎ পরামর্শ দিয়ে জায়গা দিয়ে যে যেভাবে সাহায্য আর সহযোগিতা করেছে, মেহেরবানি করিয়া সকলের দান খয়রাতগুলো আপনার পবিত্র দরবারে কবুল করে নিন। রব্বুল আলামিন খাস করিয়া মাবুদ আজকের এই কোরআনের মাহফিলের ওসিলা করে মাবুদ এই মজিদনগর গ্রামের পুকুর পাড়ে বা ঝাড়ে রাস্তার আশেপাশে আমাদের কলিজার টুকরা মা বাবা আত্মীয় স্বজন ঘুমিয়ে রয়েছে, মসজিদের আশেপাশে বিভিন্ন কবরস্থানে যে যেখানে এতিমের মতো অসহায়ের মতো যারা ঘুমিয়ে রয়েছে মাবুদ, কত পরিচিত মানুষ চলে গেল যাদের চেহারা আমাদের মনে আছে, যাদের কথা বলা চলাফেরা আমাদের মনে আছে, কিন্তু আজকে তারা দুনিয়াতে নাই রে মাবুদ। মেহেরবানি করে আজকে এই কোরআনের মাহফিলের ওসিলা করে এই গ্রামের সকল কবরবাসীদেরকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন সকলের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দিন। রব্বুল আলামিন যারা এখানে হাত তুলে আমিন আমিন করছে, এই জামাতের মধ্যে যারা অসুস্থ রয়েছে সবাইকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দিন। রব্বুল আলামিন এই গ্রামের মধ্যে মা বোনদের মধ্যে সন্তান সন্ততির মধ্যে যারা অসুস্থ রয়েছে সবাইকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দিন। যে যে আপদে বিপদে মুসিবত রয়েছে সকলের বিপদ আপদ মুসিবতগুলোকে দূরীভূত করে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা হাবিবিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আমিন আমিন। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.